নমস্কার বন্ধুরা, শ্রীমতী মিঠুস কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি আজকে একটা রেসিপি নিয়ে এসেছি, ভোলা মাছের ঝাল। ভোলা মাছের ঝাল কিন্তু সকলেরই ভালো লাগে। আর সামুদ্রিক ভোলা মাছ, এটা আমি নিয়ে নিয়েছি। ভোলা মাছ গোটা গোটা রেখেছি মাছগুলো এরকম সাইজে আমি সাত পিস মতন মাছ নিয়ে নিয়েছি। আর একদম কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আমি লবণ হলুদ মাখিয়ে দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। আর আমি একটা মশলা করে নেব। কাঁচা লাল লাল লঙ্কা নিয়ে নিয়েছি, এক চামচ জিরে, এক চামচ সাদা সর্ষে, এক চামচ কালো সর্ষে। মশলাগুলো আমি শিলপাটায় বেটে নেব। কড়াইটা একদম ভালো করে গরম করে নিয়েছি, তেলটা ভালো করে হিট করে নিয়ে তারপরে আমি লবণ হলুদ মাখানো মাছগুলো ভেজে নেব। কারণ ভোলা মাছ তো একটু নরম, ধীরে ধীরে ভাজতে হবে। আর তেলটা খুব বেশি ভালো গরম করে নিয়ে ভাজলে মাছগুলো ভাজা সুন্দর হবে। সব মাছগুলো আমি লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই আমি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর একটু কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। ভালো করে নাড়াচাড়া দিয়ে একটু ফ্রাই করে নিয়ে আমি একটা টমেটো কুচিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দেবো তেলের মধ্যে। নরম হওয়া পর্যন্ত আমি একটু নাড়াচাড়া দিয়ে টমেটোটাও ভেজে নেব। তারপরে আমি বেটে রাখা জিরে, সর্ষে আর লঙ্কার পেস্ট দিয়ে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নেব। খুব বেশি কষাতে হবে না এটা, যেহেতু সর্ষে আছে। আর ওর মধ্যে আমি একটু পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, দিয়ে দেবো একটু হলুদ আর একটু লাল লঙ্কার গুঁড়ো। সবগুলো মিশিয়ে নিয়ে আমি মশলার বাটি ধোয়া জলটাও দিয়ে দেবো। দিয়ে আমি এবার যে পরিমাণ ঝোল রাখবো সেরকম জল দিয়ে আমি দিয়ে নেবো। এটা ঝাল হবে, খুব বেশি জল লাগবে না, ঠিক আমি এরকম দিয়ে দেবো। দিয়ে আমি পাঁচ মিনিট ফুটিয়ে নেব ঝোলটা। পাঁচ মিনিট হয়ে গেছে। এবার নাড়াচাড়া দিয়ে আমি ভেজে রাখা মাছগুলো মিশিয়ে দেব। সব মাছ মাছগুলো এরকম দিয়ে আমি এবার নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আমি উপর দিয়ে চেরা চার পাঁচটা কাঁচা লঙ্কা উপর দিয়ে ছড়িয়ে দেব। ওটাও ভালো করে মিশিয়ে দিয়ে তারপরে আমি কুচনো ধনেপাতা উপর দিয়ে ছড়িয়ে দেব। ভালো করে মিশিয়ে এবার আমি ঢাকা দিয়ে আমি একটু মিডিয়াম ফ্লেমে আঁচটা রেখে দশ মিনিট ফুটিয়ে নেব মাছটা নরম হওয়া পর্যন্ত। দশ মিনিট হয়ে গেছে। এবার দেখব মাছ একদম রেডি, ভোলা মাছের ঝাল। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে আমি ঢাকা দিয়ে রাখবো। আর ঢেকে রাখার আগে আমি একটু উপর দিয়ে কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে ঢাকা দিয়ে রাখবো পাঁচ মিনিট। তারপরে আমি গরম গরম সার্ভ করব। আর এটা কিন্তু গরম ভাতের সঙ্গে ভোলা মাছের ঝাল অসাধারণ লাগে খেতে। একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা। আর যদি আমার রান্নাটা ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে রান্নাটা।
আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আর যদি পেজ ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই একটু ফলো করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।